তো এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, অবশেষে বিহারের মতো পশ্চিমবঙ্গেও আগস্ট মাস থেকে শুরু হচ্ছে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ। বিহারের ক্ষেত্রে 2003 সালের ভোটার লিস্টের প্রয়োজন ছিল, আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টের প্রয়োজন পড়বে। আর নাগরিকত্বের প্রমাণের জন্য কোন কোন ডকুমেন্ট লাগতে পারে পশ্চিমবঙ্গের জন্য, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা এবিপি আনন্দর একটি আর্টিকেল দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে কমিশনের প্রস্তুতি সাঙ্গ, অগস্ট থেকেই পশ্চিমবঙ্গে শুরু হতে পারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা। ইতিমধ্যেই কিন্তু বিহারে শুরু হয়ে গেছে। বিহারের ক্ষেত্রে কি কি নিয়ম রয়েছে ভোটার কার্ড ভেরিফিকেশনের, সেই সমস্ত নিয়ে কিন্তু আগে আমরা ভিডিও করেছি। আর অগস্ট মাস থেকে পশ্চিমবঙ্গেও কিন্তু এই ভোটার ভেরিফিকেশন শুরু হতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো কি বলা হয়েছে, বিহারে ভোটার তালিকা সংশোধন শুরু হওয়ার পরে এবার নির্বাচন কমিশনের নজর পশ্চিমবঙ্গে। কমিশনের একটি সূত্র জানাচ্ছে, আগামী মাসের মধ্যে রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এ সংক্রান্ত প্রস্তুতি ইতিমধ্যেই চূড়ান্ত পর্যায়ে রয়েছে। পশ্চিমবঙ্গে শেষবার 2002 সালের 1 জানুয়ারি ভোটার তালিকার এসআইআর করা হয়েছিল, আর বিহারের ক্ষেত্রে 2003 সালে কিন্তু ভোটার তালিকার এসআইআর করা হয়েছিল। পশ্চিমবঙ্গের 2002 সালের 1 জানুয়ারি ভোটার তালিকার এসআইআর করা হয়েছে। 23 বছর পর আবার চলতি বছরের অগস্ট থেকে তা হতে চলেছে বলে কমিশন সূত্রে জানাচ্ছে। ভোটার তালিকা সংশোধনের বিষয়ে নয়া পদ্ধতি পালনের জন্য প্রতিটি রাজ্যকে ইতিমধ্যে নির্দেশিকা পাঠানো হয়েছে কমিশনের তরফ থেকে। কমিশন সূত্রে খবর, বিহারের মতো ভোটার তালিকায় নাম নথিভুক্ত বা নথি যাচাইয়ের ক্ষেত্রে একই পদ্ধতি মানা হবে বাংলাতেও। অর্থাৎ বিহারে যে নিয়মে ভোটার কার্ড ভেরিফিকেশন বা ভোটার লিস্ট ভেরিফিকেশন হচ্ছে, ঠিক একই নিয়ম কিন্তু পশ্চিমবঙ্গতেও হবে। বিহারের মতো একই নিয়ম কিন্তু পশ্চিমবঙ্গেও চালু হবে। প্রসঙ্গত, আগামী বছরের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট হওয়ার কথা রয়েছে। সম্প্রতি কালীগঞ্জের উপনির্বাচনেও কিন্তু এই কাজ করেছিল কমিশন। প্রথমে অনলাইনে আবেদন শুরু হবে, তারপর বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করবে কমিশনের প্রতিনিধিরা। অর্থাৎ প্রথমে কিন্তু অনলাইনে আবেদন শুরু হবে, তারপর কিন্তু বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করবেন কমিশনের প্রতিনিধিরা। ভুয়ো ভোটার কার্ড তৈরির প্রমাণ মিললে এফআইআর দায়ের করা হবে। যদিও নতুন পদ্ধতি নিয়ে ইতিমধ্যেই আপত্তি তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল। মঙ্গলবার দলের লোকসভা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যসভা সাংসদ প্রকাশ চিক বরাইক এবং রাজ্যের তিন মন্ত্রী ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য এবং অরূপ বিশ্বাস কমিশনের সদর দপ্তরে গিয়ে এ বিষয়ে তাদের আপত্তি জানিয়েছেন।
2024 সাল পর্যন্ত তালিকাভুক্ত কোনো ভোটারের নাম যাতে বাদ না পড়ে তা নিশ্চিত করার জন্য মঙ্গলবার কমিশনের কাছে দাবি জানিয়েছে তৃণমূলের প্রতিনিধি দল। যদিও কমিশনের নতুন নির্দেশিকায় 2003 সালকে ভিত্তি হিসাবে ধরার কথা বলা হয়েছে। কল্যাণ এ প্রসঙ্গে বলেন, আমাদের দাবি 2024 সালের ভোটার তালিকার ভিত্তি ধরে এই এসআইআর করা উচিত। সাম্প্রতিক সময়ে মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লিতে বিধানসভা ভোটের আগে বিপুল পরিমাণ ভোটারের নাম তালিকায় অন্তর্ভুক্ত করেছিল কমিশন, যা নিয়ে কংগ্রেস, আপ এবং উদ্ধব সেনা সহ বিভিন্ন বিরোধী দল আগেই আপত্তি তুলেছে। বাংলার ক্ষেত্রে যাতে এমনটা না হয় সেই বিষয়েও তৃণমূলকে বার্তা দিয়েছে কমিশন। তো আশা করি বুঝতেই পারলেন, পশ্চিমবঙ্গেও কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হতে পারে অগস্ট মাসে। এবং বিহারে যে নিয়মে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ হচ্ছে, যেমন 2003 সালে ভোটার লিস্টে নাম না থাকলে পরে বিভিন্ন ডকুমেন্ট দেওয়ার কথা বলা হয়েছিল, পরবর্তী সময় কিন্তু সেটা পরিবর্তন করে শুধুমাত্র 2003 সালের ভোটার লিস্ট দিতে বলেছিল নির্বাচন কমিশন। ঠিক একইভাবে কিন্তু পশ্চিমবঙ্গেও সেভাবেই ডকুমেন্ট চাওয়া হতে পারে। পরবর্তী সময় যদিও এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি, পরবর্তী সময় যদি অফিসিয়ালি কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করে নির্বাচন কমিশন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।